অনেকেই আসলে মানে বলতে চাচ্ছেন যে আসলে এই যে টেলিগ্রাম আসলে বট কিভাবে ক্রিয়েট করে, তো এর মাধ্যমে আসলে অনেকেই আপনার হেল্প হবে। যেমনটা আসলে আপনার মনে করেন যে আপনার আপনার যদি কোনো চ্যানেল থাকে বা কোনো কিছু ই থাকে সেটা ডেভেলপ করতে পারবেন। তো সেক্ষেত্রে আসলে আমরা কিভাবে কি করব সেই প্রসেসটা আসলে দেখাবো। সো কথা না বলে শুরু করলাম। তো এর জন্য আপনার আসলে টেলিগ্রামে অবশ্যই ঢুকতে হবে। তো তো সেখান থেকে প্রথমত আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছিল জাস্ট আমরা এখান থেকে যে এই যে দেখেন আমার এখানে করা আছে বট আসলে ফাদার, বট ফাদার আপনারা লিখবেন, লিখে সার্চ করলে এই যে ব্লু যেটা দেওয়া আছে এটা ঢুকবেন। অনেক কিছু দেওয়া আছে যেহেতু আমি আগে পরে করছি, তো সেক্ষেত্রে আসলে আপনার যে কাজটা করবেন, তো প্রথমে আপনারা যে কাজটা করবেন, দেখেন আপনাদের এখানে স্টার্ট, আমি ধরেন এখান থেকে একটু বের হয়ে যাই, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো এখান থেকে আমি ধরেন রিমুভ করে দিলাম। এবার আমরা এখানে বট আমরা ফাদার দিলাম, এই যে বট ফাদার দিলাম। সো এখান থেকে বট ফাদার দিলে এখানে স্টার্টে চাপ দেওয়ার পর অনেক কিছু আপনারা আসবেন। তো এখানে হয়তো অনেক ই আছে। সো আপনার ওই যে এই যে নিউ বট, এটা চাপ দেওয়ার পর হ্যাশট্যাগ দিয়ে এই যে নিউ বটে চাপ দেবেন। সো আমাকে বলছে অলরেডি আপনি একটা মানে অ্যাকাউন্ট করছেন। সো আরেকটা আসলে আমি করতে যাচ্ছি। তো আমি আমার যে বটের নাম আছে সেই নামটা আমাকে দিতে বলছে, তো আমি দিলাম, আমার নামটা এই দিলাম। ধরেন আমি দিলাম জাস্ট হলো high আর হাই পাওয়ার ইনকাম। সো ধরেন আমি এইটা দিলাম। সো এটা আমার আসলে ইয়ে আসছে। তো এখন আমারে ট্রাই টু বট, এটা একটা ইউজার নাম আমাকে দিতে বলছে। তো যখন একটা আমি ইউজার নাম দেবো, আমি দেখি হাই পাওয়ার ইনকাম, কোনো স্পেস বা কোনো কিছু দিবেন না, এটি স্বাভাবিক। আমি zero one nine seven two এটা দিলাম এবং যা যা দেখেন উপরে যেভাবে দিতে দিতে হবে সেভাবে আমি আর কি দিচ্ছি, এরকম দিয়ে তারপরে বট দিবেন। সো দেখেন দেওয়ার পর দেখেন আমার একটা কিন্তু এখানে একটা আমার বট হয়ে গেল। সো বট হয়ে গেলে দেখেন এখান থেকে আমি যদি এইটা যদি দেখি, সো দেখেন আমার এখানে এটা একটা সাদা মাটা একটা বট হলো। সো এখন এটা আসলে সেটিং আসলে কীভাবে করবো সেটা আমি আপনাদের দেখাবো এখনই। সো সেটিং করার জন্য আমার যে কাজটা করতে হবে, সো প্রথমে তো আমি আসলে এই হ্যাশট্যাগে দেবো জাস্ট আমার যে মাই যে বট। সো এই যাবৎকাল যত রকম আমি আসলে মানে খুললাম বট, সব আমার বট এখানে রয়েছে। সো এই মাত্র আমি যেটা খুললাম আমি সেটাই চাপ দিলাম সেটিং করার জন্য। সো দেখেন এখানে দেখেন বট সেটিং লেখা আছে, এই বট সেটিং আমি ক্লিক করব। তো এখন প্রথমত আমাদের বেশ কিছু জিনিস আছে যেগুলো সেটিং, আমি প্রথম আপাতত আপনাদের জিনিসটা বোঝানোর জন্য এটাই আসলে করলাম। সো মেনু বাটন আছে, এই মেনু বাটনটা আমরা আগে ঠিকঠাক করব। সো এই মেনু বাটনটা করার জন্য আমাদের দেখেন কনফিগার মেনু বাটন, আমি কনফিগার মেনু বাটন দিতে এবং ইউআরএল দিতে বলছে, সরি ওখানে প্রথমে তো আমাদের বাটনের আগে আমাদের রিপিট the create the button, এবং আমি আমি আসলে আমার ইউটিউব যে চ্যানেলটা আছে আমি ধরেন এইটা একটা দিয়ে দিলাম। হ্যাঁ, সো এখানে বলছে display on this button inside the menu. So আমি দিলাম যে ধরেন স্টার স্টার দিলাম। সো এখানে দেখেন আমি এই আমার মেনুটাও সাকসেস হলো, অর্থাৎ প্রথমবার ই দিলাম, তারপর হচ্ছিল আমি আমার মেনু দিলাম, এই যে বিষয়টা। এখন আপনারা আপনাদের মতন যেটা দিতে চান সেটা আমি আমার ইউটিউব চ্যানেল দিচ্ছি। সেক্ষেত্রে এখন দেখেন আমি আমার বটে আসলে ঢুকে দেখি কি আসতেছে। এবার চাইলে আপনি আরও আপনার চাইলে বটে আসলে আপনি ই করতে পারবেন। যেমনটা ধরেন আমি আরো বটে আরো যদি যদি আমি কোনো কিছু দিতে চাই তাহলে সেক্ষেত্রে দিতে পারবেন, এটা আপনার বিষয়, ঠিক আছে। সো আমি এখানে যদি আমি দিয়ে দিই সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন এই যে আমি এখানে ঢুকতে যাচ্ছি। সো আমি এখানে ঢুকলাম। সো এখানে দেখেন আমি স্টার্টে চাপ দিলাম, তো আমার এখানে এসে আপনি চাইলে এবার আপনি এখান থেকে এডিট করে নিতে পারবেন আপনার এটা। সো এখানে আপনার যে মানে বিভিন্ন আপনি ইনফর্ম দিতে পারবেন, যেটা ইচ্ছে সেটা আপনি দিতে পারবেন। এখানে আপনার নাম চেঞ্জ করতে পারেন, বটের যে আপনার বায়ো আছে, ইনফরমেশন আছে, যা আছে। কারণ আমি আসলে এখান থেকে আমি এটা যে কোনো আমি ধরেন এটা দিলাম, কথার কথা জাস্ট আমি এটা দিয়ে দিলাম। এছাড়াও ওখানে নামও চেঞ্জ করতে পারবেন। আমি ধরেন আমি দিলাম, এখানে অনেক কিছুই রয়েছে। সো এই ডিসক্রাইব আমি এগুলো যদি দিতে চাই যে এখান থেকে আমি দেখাবো কি ইনকাম করে প্রতিদিন সাবস্ক্রাইব ও রেফার করে করে ইনকাম করুন ছয়শো থেকে আটশো টাকা। আপনার যে কারণের জন্য দিবেন আপনারা জাস্ট সেটাই ই করবেন। সো এটা আমার সাকসেসফুল হয়েছে। সো আমি আবারও যদি দেখি আমার বটে যদি আমি ঢুকতে চাই, সো আমি এখান থেকে ঢুকে সমস্যা, আপনারা যেভাবে ঢুকেন। সো এবার আমি জাস্ট দেখি এবং আমি আমার বটে এখান থেকে ঢুকলাম এবং দেখেন আমার এখান থেকে আমার এসে ইউটিউব চ্যানেলে আমার এইরকম আসলে আমার চলে আসবে। সো আপনারাও আপনাদের মতন যে যেভাবে করেন সেটা সেভাবেই আপনারা যাবেন, ঠিক আছে। সো যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই ই করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো আমি জাস্ট আবার ওখান থেকে দিই। আরও ধরেন আপনি টুকটাক ইনফরমেশন যদি চান আপনি দিতে পারবেন, এটা আপনার বিষয় এবং আপনি যেভাবে দিতে চান সেভাবেই আসলে হবে। এরকম ধরনের ইনফরমেশন অনেক কিছু ই থাকবে। এবং এই যে এখানে আমি যদি লিখি যে ইনকাম করুন রেফার করে, আমি জাস্ট একটু বোঝানোর জন্য আমি এগুলো দিচ্ছি, আপনারা করতে পারেন। এবং ইনকাম করে রেফার করুন এবং সাবস্ক্রাইব করে, সময় বেশি নষ্ট করবো না, এই কারণের জন্য আমি বললাম জাস্ট এটা ক্লিয়ার। এবার আমি যখন শেয়ার করবো, সাপোজ আমি এখান থেকে ধরেন আমি এটা জাস্ট কপি করলাম, আপনি আদার যে বটগুলা সেভাবে আসলে করবেন। সো আপনি সাপোজ মনে করেন যে আমি একটা দিলাম, আমি এখান থেকে ধরেন কাউকে আমি দিয়ে দিলাম, আমি এখান থেকে বেরোয়া জাস্ট আমার কোনো ফ্রেন্ড সার্কেলে আমি দিয়ে দিলাম। আচ্ছা এখানে আমি দিয়ে দিলাম, এখান থেকে দিয়ে আমি কোনো কাউকে দিয়ে দিলাম, ধরেন সাপোজ আমি একেই আমি দিয়ে দিলাম, হুম সো একে আমি দিয়ে দিলাম। জাস্ট এখান থেকে এ করবে, এখান থেকে ঢুকবে, ঢোকার পর দেখেন আমার এসে জাস্ট আমি আমার এসে না, এখান থেকে ঢোকার পর এই ধরনের জিনিস লেখা থাকবে বা বিভিন্ন জিনিসই থাকবে। হ্যাঁ, এরপর আপনি যখন উনি যদি স্টার্টে চাপ দেয় সরাসরি আসলে আমার ইসে চলে যাবে, আপনি যেই লিঙ্ক দেবেন সেই লিঙ্কে চলে যাবে। সো এটাই আসলে বিষয়। আমি আশা করি খুব ভালো করে বুঝতে পার মানে ই করছি। সো যদি আপনাদের আরও কোনো সমস্যা থাকে আমাকে ইনফর্ম করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সো ইনশাল্লাহ আমার মনে হয় যে আমি আমার তরফ থেকে চেষ্টা করছি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি সব কিছুর সমাধান দিব। এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশে থাকবেন। এছাড়া বিভিন্ন কাজের বিষয় আছে, আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই করবো। আমাদের গ্রুপ আছে, ইনস্টাগ্রাম গ্রুপ আছে, সরি আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ আপনাদের অ্যাড করে দেবে। তো এটাই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।